সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। ফেসবুক লাইভে সকলকে শুভেচ্ছা। বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত যেমনটি লিখেছি যে প্রথম আলোর প্রোগ্রামে নূররা কেন গেল, এই বিষয়টা নিয়ে বেশ কিছু নেটিজনরা কথা বলার চেষ্টা করেছে। মূলত এই কথা বলার ব্যাকগ্রাউন্ডটা হলো যে আমরা গত সরকারের সময় আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত যে গত সরকারকে টিকে থাকতে এবং কি এই বিভিন্ন কিছু দিয়ে বিভিন্নভাবে প্রথম আলো তাদেরকে সাপোর্ট করেছে এবং কি এই মানে প্রথম আলো একদিকে আওয়ামী লীগকে যেভাবে সমর্থন জুগিয়েছে, পাশাপাশি ইন্ডিয়ার মুখপাত্রদের মতো কাজ করেছে। এটা ভাষা ভাষা খবর দেখলে বোঝা যাবে না। আমরা গত 14-15 বছরে প্রথম আলোকে খুব জনপ্রিয় পত্রিকা হিসাবেই দেখেছি, কিন্তু আন্ডারগ্রাউন্ডে তাদের কর্মকাণ্ডটা কী ছিল এটা নিয়ে আমরা এখন লক্ষ্য করতেছি যে বিভিন্ন সময় বিভিন্ন এই আওয়ামী লীগের বিভিন্ন এই প্রচার প্রচারণাকে তারা আওয়ামী লীগের মুখপাত্রের মতো প্রচার প্রচারণা করেছে এবং কি পাশাপাশি একই ক্ষেত্রে ইন্ডিয়ান মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করেছে। এইসব কারণে আমরা অনেকেই বা বেশিরভাগ মানুষ মনে করে যে পাকিস্তান এই প্রথম আলো একটা দালাল কোয়ালিটির পত্রিকা। দ্বিতীয় কথা হলো যে প্রথম আলো গণমাধ্যমের বিষয় হলো যে এই গণমাধ্যমের একটা গণমাধ্যম এই বিশেষ করে প্রথম আলো যখন মার্কেটে আসে, গত সরকার ক্ষমতায় আসার পর পর ওই মুহূর্তে ছিল এই আমার দেশ, তারা অনেকটা বলা চলে আমার দেশের ঘাড়ে পাড়া দিয়েই তাদের জনপ্রিয়তা তারা এই ডেভেলপ করেছে নানানভাবে। এগুলো বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তো এই জন্যই অনেকে মনে করছে যে নূররা এই প্রোগ্রামে যাওয়া ঠিক হয়নি। এখন ব্যাপারটা হলো যে মানে এই পরিবেশে আপনি যখন রাজনীতি করবেন তখন আসলে পত্রিকার তার অবস্থানের কারণে তার বিভিন্ন কর্মকাণ্ডের কারণে সে বিতর্কিত, কিন্তু দিন শেষে গণমাধ্যম তো রাষ্ট্রের একটা স্টক হোল্ডার। তখন আপনি যে দেশে রাজনীতি করবেন সেই ক্ষেত্রে আপনি স্টক হোল্ডারদের সাথে রিলেশন মেনটেন না করাটা তো মুশকিল।
আপনি তাদেরকে অ্যাভয়েড করলেও মানে বিভিন্নভাবে বা বিভিন্ন কৌশলে অ্যাভয়েড করবেন, কিন্তু একদম তাদের প্রোগ্রামে যাবেন না, তাদেরকে সাথে কথা বলবেন না, এটা হয়ে ওঠা মুশকিল। আপনারা দেখেছেন যে এখানে এই মোটামুটি প্রায় 8-10 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন, প্রায় মোটামুটি অনেক রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা ছিলেন এবং কি ছাত্র সমন্বয়করা ছিলেন 5-6 জন। সেই ক্ষেত্রে নূরদেরকে নিয়ে একদম সেপারেট করে আলোচনা করাটা তাদের প্রতি অবিচার হয় কিনা জানি না। এই গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আপনাদেরকে আরেকটা খারাপ খবর দিয়ে রাখি, সেটা হলো যে গতকালকে এই সড়ক দুর্ঘটনা গুরুতর আহত ইসলামী বক্তা আব্দুল হাই সাইফুল্লাহ, আপনারা জানেন এই জনপ্রিয় স্কলারকে আপনারা চিনেন, তিনি অনেক ভালো কথা বলে থাকেন। তো তিনি কালকে এই টাঙ্গাইল মহাসড়কে মূলত ওই যমুনা সেতুর কাছাকাছি কোনো একটা জায়গায় কোনো একটা ট্রাক তাকে পিছন দিয়ে মেরে দিয়েছে। এতে করে ওনার গাড়ি খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি উনি বুকে এবং চোখে আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং উনি হসপিটালে আছেন। এই একটা খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেকটা খবর হলো ছাত্রদলের কমিটি নিয়ে, ঢাবি ছাত্রদলের 242 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করছে ছাত্রদল। এখন এখানে 15 জন ছাত্রলীগের কর্মী স্থান পেয়েছে, এমন টুকরো খবর আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কিছু অনলাইন পোর্টালে দেখতে পেয়েছি। এর সত্যতা খুব প্রকটভাবে পাওয়া যায়নি, তবে কারো কারো পরিচয় আসছে। কেউ কেউ এমনও ছিল যারা মানে গত সরকারের সময় বর্তমান বিরোধী দল নেত্রী অর্থাৎ খালেদা জিয়াকে নিয়েও অনেক বাজে মন্তব্য করেছে, এরকম নারী নেত্রীরাও স্থান পেয়েছে। যদিও বাংলাদেশে শুধু জামাত ইসলাম বাদে, জামাত ইসলাম এবং বাম ঘরানার দলগুলোও কমিটি দিলে আমরা এভাবে শুনি না, কিন্তু ডানপন্থী যেসব বড় দলগুলো আছে, আওয়ামী লীগ, বিএনপি, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে, এদের তো আসলে ছোট্ট একটা কমিটি হলো, ওখানেই একটা ওই মানে অধিকার বঞ্চিত হয়েছে এরকম একটা গ্রুপ হয়ে যায়, তারা আন্দোলন সংগ্রাম করা শুরু করে দেয়। এটা আমরা অন্য দলের ক্ষেত্রে দেখি, বা মানে বিএনপির ক্ষেত্রে এটা নতুন না, শুধুমাত্র জামাতের ক্ষেত্রে বেশিরভাগ আমরা দেখি যে আসলে তাদের কমিটি হয় কিভাবে আমরা জানি না, কিন্তু আমরা জানি কমিটি হয় কিভাবে আমরা জানি, কিন্তু কমিটি নিয়ে কখনো এটা নিয়ে কাদা ছড়াছড়ি আমরা শুনি না। তো যাই হোক, এই বিষয়টা তাদের দলীয় ব্যাপার, দল দেখবে। আর একটা বিষয় হলো, আপনারা জানেন যে হেডলাইনটা ছিল এমন দেশ রূপান্তরের, সেই জাহাজে পাকিস্তান থেকে আলু পেঁয়াজ এলো। মূলত একটা জাহাজে কিছু মাল বাংলাদেশে আসতেছে পাকিস্তান থেকে, এটা ভারতীয় মিডিয়া খুব ফলাও করে প্রকাশ করেছে যে সেখানে অস্ত্র আসতেছে, নানান ভোকাল কথাবার্তা বলে এটাকে খুব মানে লাইম লাইন নিয়ে এসেছে। কিন্তু এখন আমরা দেখছি যে আসলে সেখানে এই ভারতীয় সংবাদ মাধ্যমে পাকিস্তানের জাহাজে অস্ত্র আসবে আসার খবরটা ভুয়া, শফিকুল আলমের একটা হ্যাঁ। আর সেটা এসেছে কি ৬,৩৩৭ টন পণ্য এসেছে, যেটা বিভিন্ন মানে খাবার পণ্য আর কি। আর একটা বিষয় হলো যে এই খুব গুরুত্বপূর্ণ একটা সংবাদ দিয়ে আলোচনা শেষ করব, সেটা হলো যে আমদানি কমিয়ে বন্ধ চিনির কলগুলো চালু করতে চাই শিল্পমন্ত্রী আদিলুর রহমান। আপনারা আদিলুর রহমানকে চিনেন, যিনি একমাত্র গত সরকারের সময় জেল খাটা উপদেষ্টা। যে উপদেষ্টা প্যানেল বাংলাদেশে এখন আছে তাদের মধ্যে আদিলুর রহমান একমাত্র যিনি গত সরকারের সময় জেল খেটেছেন। অন্যরা আমার মনে হয় না অন্য কেউ জেল খাটার ব্যাপারে জেল খাটার নজির আছে কিনা জানি না। তো তিনি শিল্পমন্ত্রীর দায়িত্ব, শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। উনি মূলত গৃহায়ন গণপূর্ত শিল্প মন্ত্রণালয়, হ্যাঁ। তো উনি বলেছেন যে চিনির কলগুলা, দেখেন আমি একটা কথা বলি, আমার এলাকা যে এলাকা রাজবাড়িতে, আমার ছেলেবেলার কথা আমার মনে আছে, আমাদের মাঠে এত আখ চাষ হইতো, রাস্তার এক প্রান্তে দিয়ে যদি আমি মাঠে নামতাম, মানে 2-4 কিলো দূরে রাস্তার আরেক প্রান্তে যখন আমি যাই পৌঁছাই, আরেকটা রাস্তায় যখন যাই পৌঁছাই মাঠের ভিতর দিয়ে, এর বাইরে কোথাও কোনো অন্য ক্ষেত ছিল না, সবই আখের ক্ষেত ছিল। হ্যাঁ, অর্থাৎ চিনি শিল্পটা এত গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশে। অথচ গত 14-15 বছরে আমাদের চিনি শিল্পকে একদম, চিনি আর পাট শিল্পকে টোটাল মেরে ফেলছে। মানে আমরা কিনে খাবো, আমাদের টাকা আছে আমরা কিনে খাবো। তো যাই হোক, এই বিষয়টা খুবই ভালো একটা সংবাদ যে এই চিনি শিল্পগুলাকে তাজা করা, পাশাপাশি পাট শিল্পগুলাকেও তাজা করা জরুরি। তাহলে আমরা যখন আমাদের পণ্য উৎপাদন করতে পারবো, তাহলে আমাদের মানে আমদানির যেই প্রক্রিয়াটা সেটা কমে যাবে, রপ্তানির যে প্রক্রিয়াটা সেটা বেড়ে যাবে। সেক্ষেত্রে আমাদের রেমিটেন্স বাড়বে, বাকি দেশ আনুষঙ্গিকভাবে শক্তিশালী হবে। এই উদ্যোগটাকে আমি খুবই পজিটিভলি একটা উদ্যোগ মনে করি। জানি না আসলে শেষ পর্যন্ত দোপে টিকবে কিনা। আমরা দেখি এই উদ্যোগগুলা খুব অনেকে এসে তোড়জোড় করে নিতে চায় বা নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোথায় যেন যায় থেমে যায়। কারণ হলো যে বাংলাদেশে আপনি দিন শেষে যদি বলতে পারবেন প্রথম আলো, ডেইলি স্টার এবং কি এই ভারতীয় তাবেদারদের একটা আধিপত্য আছে। এই আধিপত্য থাকার কারণে এই উদ্যোগগুলা শুরুতে যেভাবে মানে এই সচ্ছল বা সুন্দর হয়ে উঠে, কিন্তু একটা পর্যায়ে যে এটা মুখ থুবড়ে পড়ে যায়, কারণ এটাকে বিভিন্নভাবে অসহযোগিতা করা হয় এবং কি এটাকে বিভিন্নভাবে থামিয়ে দেওয়া হয়। তখন আর দেখা যায় যে এই অভিযাত্রাগুলো খুব বেশি লম্বা পথ আগায় না। তো যাই হোক, এই সরকারের কাছে আমাদের অনেকেই অনেক আশা। দ্বিতীয়, যদিও এই সরকারের ব্যাপারে আসলে কি বলবো, আমি এই সরকারের অনেক বিষয় ভালো বুঝতেছি না, মানে মানুষ বুঝতেছে না, আমিও বুঝতেছি না। কারণ হলো যে এই সরকারের ধর্ম উপদেষ্টা মন্ত্রণালয় ছাড়া আর কোনো জায়গা সফল আমি দেখি না। ধর্ম উপদেষ্টা বেশ কিছু কাজ করেছেন, এর বাইরে এই দ্রব্যমূল্য থেকে শুরু করে মানে জনগুরুত্বপূর্ণ যে ভোগান্তির জায়গাগুলো, এই জায়গাগুলো সরকার কোনো কাজ করতে পারেনি। এজন্য এই সরকারকে আস্থা রাখা এখন মুশকিল। জানি না এই সরকার সময় বাড়ার সাথে সাথে আস্থা ফিরিয়ে আনতে পারবে না কিনা। আমরা অবশ্যই সেই আশাটাই রাখি। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।